টিবিএস মার্কেটসের এই সপ্তাহের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মাহফুজুল্লাহ বাবু। দর্শক, আসলে যে দোলাচল, বাজার ঘুরবে কি ঘুরবে না, ঘুরলে কবে ঘুরবে, 25 সালের শুরু থেকে একটা যে বিভিন্ন অ্যানালিস্টরা বলছিলেন যে সেকেন্ড হাফে ফান্ডামেন্টালস, ম্যাক্রো ইকোনমিক আসপেক্টগুলো আরও ভিজিবলি যে স্ট্রেনদেন হবে। আবার কেউ কেউ বলছিলেন যদি সেটা মেজরিটি এক্সপেক্ট করে বাজার হয়তো তার আগেই একটা টার্ন অ্যারাউন্ড পসিবল। তো তার কিছুটা সিমটম আমরা বাজারে দেখতে পাচ্ছি, কোনো কিছুই আসলে নিশ্চিত না। অ্যানালিস্টদের মধ্যে একজন রয়্যাল ক্যাপিটালের হেড অফ রিসার্চ জনাব আকরামুল আলম, তিনি আমাদের আগের পর্বে 3-4 মাস আগে বলেছিলেন যে আসলে জানুয়ারি মাসের শেষ দিকে গিয়ে বাজারে একটা ভাইব্রেন্সি দেখা যাবে। তো হয়তো ফেব্রুয়ারি মাসটা তাই দেখা গেল আর কি। আমরা তার কাছ থেকে শুনি। আকরাম ভাই, স্বাগতম।
Thank you বাবু ভাই, thank you আমাকে স্কোপ দেওয়ার।
আপনাকে শুভেচ্ছা যে আপনার কলটা মোটামুটি that was perfect call.
Thank you, thank you.
কেন আসলে মার্কেট আগের চাইতে ধরেন ডিসেম্বর জানুয়ারি চাইতে ফেব্রুয়ারিতে ভালো করলো?
জি, দুইটা simple logic. Number one logic হচ্ছে, আমি যদি লাস্ট 12 ইয়ার্সের হিস্ট্রি দেখি, তাহলে দেখি যে কোন মাসে অ্যাকচুয়ালি ডিএসসির এক্স ইন্ডেক্সটা পজিটিভ থাকে, সাথে সাথে ট্রেড ভলিউমটা বেশ বেটার থাকে। এরকম যখন আমি স্ট্যাটিস্টিক্যাল একটা অ্যানালাইসিস করলাম, করে দেখলাম যে জানুয়ারি, জুলাই, অগস্ট, সেপ্টেম্বর এই চারটা মাস হচ্ছে গুড মান্থস, আর বাকি মাসগুলোতে সাধারণত ডাল পিরিয়ড থাকে আর কি। তো স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস থেকে দেখেছি যে মেজরিটি হচ্ছে জানুয়ারিতে কল দেয়, আর প্রলং একটা পিরিয়ড ধরে কয়েক মাস ধরে জুলাইয়ের পর থেকে মার্কেটটা অনেক বেশি ডিসকাউন্টে চলে গিয়েছিল। মার্কেট পি আপনার রাইট now তো মার্কেট পি 9.71-এর মতো। তো এখানে যদি আমি 1 দিয়ে ডিভাইড দিই তাহলে আর্নিংস ইল্ড হবে 10.30%, হোয়ারঅ্যাজ আমাদের ট্রেজারি ফান্ডস রেট কিন্তু পিভট করা অলরেডি শুরু করে দিয়েছে। তো ট্রেজারি রেট আপনার 11%-এর কিছু নিচে, কিছু বেসিস পয়েন্ট নিচে। এখন এই আমি কিন্তু এর আগেও এই জিনিসটা নিয়ে আলাপ করেছিলাম যে দুইটার মধ্যে গ্যাপ যত রিডিউস হবে তত মার্কেটে একটা ভাইব আসবে। তো আমার অ্যান্টিসিপেশন বা এক্সপেকটেশন যেটা ছিল সেই অনুযায়ী মার্কেট আস্তে আস্তে সেই দিকে যাচ্ছে। তো এটার জন্য আমি হোপফুল যে ট্রেডিং পার্সপেক্টিভে বলেন অথবা ইনভেস্টমেন্ট পার্সপেক্টিভে বলেন, আমি মনে করি it is high time যে অ্যাটলিস্ট একটা পোর্শন অফ ফান্ড হলেও মার্কেটে ইনভেস্টমেন্ট করা উচিত আর কি। আর তার পাশাপাশি ম্যাক্রো ইকোনমিক ইন্ডিকেটরগুলো যদি দেখি, যে সবচেয়ে ব্রড ইন্ডিকেটরের মধ্যে একটা হচ্ছে ইনফ্লেশন রেট। ইনফ্লেশন রেটটা এখন সিঙ্গেল ডিজিটে চলে আসছে, এটা নিয়ে যে ফিয়ার ছিল সেটা মোটামুটি এখন কেটে গেছে। আর আরও জিনিস হচ্ছে ল অ্যান্ড অর্ডার, কিছু বিষয় আছে এগুলো নিয়ে অনেকে অনেকে কনসার্ন, এই কনসার্ন হওয়াটাই খুব স্বাভাবিক। কিন্তু আমি যদি ব্রড ফাইন্যান্সিয়াল মার্কেটের পার্সপেক্টিভে বলি তাহলে কিন্তু ক্যাপিটাল ফ্লাইট বলেন অথবা মিসইউজ অফ ফান্ডস বলেন, এই জিনিসগুলো কিন্তু কিছুটা কমে আসছে।
তো পাবলিক ফাইন্যান্সে কিন্তু ভ্যালু ফর মানি হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। হোয়াইট এলিফ্যান্ট প্রজেক্টগুলোতে যত ইনভেস্টমেন্ট কমে আসবে, তত আমরা ব্যালেন্স অফ পেমেন্টে একটা এটা রিফ্লেকশন দেখতে পাবো, যেটা অলরেডি আমরা দেখে ফেলেছি যে কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু মানে সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট হয়েছে আর কি, হ্যাঁ, যেটা কিনা লাস্ট কাপল অফ ইয়ার্সে খুব বাজে অবস্থা ছিল, খুব বড় লেভেলের ডেফিসিট ছিল। তো এইভাবে macro economic indicators are showing the good days। তো এই জন্য মার্কেটে এটার রিফ্লেকশন দেখা যাচ্ছে কিছুটা।
আচ্ছা, first half or second half 25 সালের কোনটা মার্কেটের ইনভেস্টরদের জন্য বেটার হবে আপনি এক্সপেক্ট করছেন?
জি জি আচ্ছা, আমি মনে করি যে সবসময় আমি যেটা বিলিভ করি, what general people proposes that the cunning investors disposes। তার মানে হচ্ছে যে মেজরিটি মানুষ যা ভাববে, যেটাতে অনেক বেশি বিলিফ আসবে, সেইটা যে সবসময় এরকম হবে তা কিন্তু না। বিহেভিয়ারাল ফাইন্যান্স পার্সপেক্টিভে যদি আমি বলি যে অনেকে বলতেছেন যে অ্যাকুরেট টাইমিংয়ের ব্যাপারটা যদি বলি যে সেকেন্ড হাফের পরেই মার্কেটটা বাড়বে, ব্যাপারটা তো এমন নাও হতে পারে। মার্কেট যেহেতু একটা লিডিং ইন্ডিকেটর, তার আগে আগে যদি ম্যাক্রো ইকোনমিক ইমপ্রুভমেন্টগুলো আরও বেশি দেখা যায়, এর আগেও তো রিফ্লেকশন হয়ে যেতে পারে। তো অ্যাকুরেট টাইমিংটা করা খুবই ডিফিকাল্ট। তবে আমি মনে করি যে এখন থেকেই ইনভেস্টমেন্টে চলে যাওয়া উচিত বা ট্রেডিংও করা উচিত। আমরা অনেক দেখি যে অনেক জাঙ্ক স্টকগুলো যেগুলো কিনা অনেক বেশি বটমে চলে আসছিল, রক বটমে চলে আসছিল, ওগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো মানে স্পেকুলেট অলরেডি হচ্ছে আর কি। এখানে যারা যারা যাদের রিস্ক অ্যাপিটাইট আছে, পাশাপাশি ভালো রিস্ক ক্যাপাসিটি আছে, তারা কিন্তু এখান থেকে একটা ভালো ট্রেডিং প্রফিট জেনারেট করতে পারছেন অলরেডি। আর যারা একটু কশাস ইনভেস্টর, তাদের ক্ষেত্রে আমি যেটা বলতে চাই যে স্মল ক্যাপ বা মিড ক্যাপের মধ্যে যেই কোম্পানিগুলোর অ্যাকচুয়ালি বিজনেস পারফরমেন্সটা অ্যাটলিস্ট কিছুটা হলেও আছে, ডিভিডেন্ড দেয়, আর্ন করে, মানে লস করে না, ওই কোম্পানিগুলো বেছে বেছে দেখবেন যে ওই কোম্পানিগুলোর মধ্যে 52 উইকস হাইলোতে কাছাকাছি কোন শেয়ারগুলোর দাম চলে আসছে, ওখানে ইনভেস্টমেন্ট করলে বা ট্রেডিং করলে, ট্রেড করলে ওখান থেকে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে আর কি। এই হচ্ছে বিষয়।
আর এখন এই যে জেনারেশনাল ওয়েলথ, যেটা এই ধরনের স্টক তো আমাদের মার্কেটে সবচেয়ে unfortunate part of this stock market story যে ভালো লিস্টিং হয় না এই ধরনের কোম্পানি যেগুলো আছে, এর মধ্যে আপনি অ্যাটলিস্ট দুইটা স্টক যে দে আর লুক্রেটিভ, যে অ্যাটলিস্ট দুইটা স্টক আপনি পিক করবেন for our viewers.
জি হ্যাঁ, G জি হ্যাঁ হ্যাঁ জি জি আচ্ছা, Value investing পার্সপেক্টিভে আমার পছন্দের দুইটা স্টক রাইট now হচ্ছে, একটা হচ্ছে মোবিল যমুনা আর আরেকটা হচ্ছে রিলায়েন্স ইন্স্যুরেন্স আর কি।
ওকে,
দুইটারই আপনার ফাইন্যান্সিয়াল পারফরমেন্স, গভর্নেন্স সব কিছুই ভালো। বিশেষ করে মোবিল যমুনা যে সাবসিডিয়ারি ওমেরা পেট্রোলিয়াম, যেটা কনসলিডেটেড রেভিনিউ প্রায় 66% কন্ট্রিবিউট করে, ওমেরা পেট্রোলিয়ামের পারফরমেন্স খুব ভালো হচ্ছে। লাস্ট দুইটা কোয়ার্টারে যদি দেখি, দুইটা কনজিকিউটিভ কোয়ার্টারে ওদের রেভিনিউ অনেক ভালো হয়েছে এবং এটা অ্যান্টিসিপেট করা যাচ্ছে যে ওরা সামনে অনেক ভালো করবে। ওভারঅল কনসলিডেটেড প্রফিটে মোবিল যমুনাতে একটা ভালো রিফ্লেকশন হবে আর কি। আর তার পাশাপাশি ক্রুড স্লাম্প, মানে গ্লোবালি তো কমোডিটিগুলোর দাম কমেছে, অথবা আপনার ওয়াশিংটন ডিসিতে স্ট্র্যাটেজিক যেসব চেঞ্জগুলো আছে, এগুলো চেঞ্জগুলোর কারণে কিন্তু খুব টালমাটাল অবস্থায় আছে আর কি। হ্যাঁ, তো এই যে লো অয়েল প্রাইসের কোনো ধরনের বেনিফিট যদি নিতে পারে প্রকিউরমেন্টে, তাহলে গ্রস মার্জিন ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাবো। অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট অ্যাকাউন্টিং ইয়ারে আপনার রিটার্ন অন ইকুইটি হচ্ছে more than 18%, not matter of joke. তো মোবিল যমুনার আমরা এমনি ভ্যালুয়েশন করেছি আমাদের রিসার্চ ডিপার্টমেন্ট থেকে, আমরা দেখেছি যে কারেন্টলি এটা এখন আন্ডার ভ্যালু। ভ্যালুয়েশন হচ্ছে একটা আর্ট, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, অ্যাজাম্পশনের উপর ডিপেন্ড করে।
ডেফিনেটলি।
বাট আমার কাছে আমি খুব হোপফুল যে ইনশাল্লাহ এখানে ইনভেস্টমেন্ট করলে ভালো কিছু রিটার্ন পাওয়া যেতে পারে, এটা একটা বিষয়। আর রিলায়েন্স ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যে ইন্স্যুরেন্সের মেইন জিনিস হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। রিলায়েন্স ইন্স্যুরেন্সের রিস্ক ম্যানেজমেন্টটা ভালো, ভালো ডিভিডেন্ড দেয়। লাস্ট 5 বছর ধরে ওরা 25% করে ক্যাশ দিয়েছে, তো এটা এক্সপেক্টেড যে অ্যাটলিস্ট এটা নিচে দিবে না আর কি, আর ভালো একটা প্রাইসে আছে। তো এখান থেকে যদি কেউ পিক করে, আপনার কাপল অফ ইয়ার্সের জন্য ইনভেস্টমেন্ট করে, সেও একটা সময় পরে যে ভালো একটা রিটার্ন জেনারেট করতে পারবে ইনশাল্লাহ। এই হচ্ছে মানে ইন আ নাটশেল বললাম আর কি, শর্টে। জি
ওকে, আর যে সাইক্লিক্যাল সেক্টরগুলো সম্পর্কে যে আমরা দেখতে পাচ্ছি যে ট্রেজারি প্রায় 200 বেসিস পয়েন্ট কমে গেছে খুব এক অল্প সময়ের মধ্যে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি, অল্প সময়ের মধ্যে। জি
যদিও আপনার পলিসি রেটটা সেন্ট্রাল ব্যাংক কমায়নি, কিন্তু আসলে একটা ইন্ডিকেশন এসছে যে বরোয়িং রেট কমবে।
জি অবশ্যই, জি
প্লাস যদিও ফিসক্যাল সাইডে the same conservative approach continue করছে।
হুম জি জি
সব কিছু মিলিয়ে যে সেক্টরালি যদি বলি যে আপনি এখন কোন সেক্টরগুলোতে আপনার ওয়াচ লিস্টে বেশি প্রেফারেন্স পাচ্ছে, কোন সেক্টরগুলো একটু আপনি একটু অপেক্ষা করছেন যে হয়তো not right now,
হুম হুম আর একটু ভালো। আচ্ছা, একটা হচ্ছে ফার্মাসিউটিক্যালসের মধ্যে ভালো কোম্পানিগুলো, ফার্মাসিউটিক্যাল সেক্টরটা ভালো করার পসিবিলিটি অনেক হাই। আর আরেকটা হচ্ছে আপনার যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যেগুলো আছে, ব্যাংক, এনবিএফআই। এখন এগুলোর মধ্যে তো সবগুলা ভালো না, আপনাদেরকে হ্যাঁ, এটা যেগুলো ভালো ভালো কোম্পানি যেগুলো আছে, ভালো ব্যাংক যেগুলো আছে, ভালো এনবিএফআই যেগুলো আছে, সেগুলো যদি পিক করা যায় তাহলে এটা সবচেয়ে বেশি মোস্ট বেনিফিশিয়াল হওয়া যাবে, কারণ এগুলো তো সাইক্লিক্যাল সাধারণত।
এটা সবাই জানে যে right. ওকে,
আর আমাদের বাংলাদেশে আপনি একটু খেয়াল করে দেখেন যে আমরা ছোটবেলা থেকে এখন পর্যন্ত শুনতেছি যে বড় বড় গ্রুপ অফ কোম্পানিজ, কংগ্লোমারেট যারা, তারাই কিন্তু মূলত মানে আমাদের ওভারঅল ইকোনমিগুলোকে অনেকাংশেই রিপ্রেজেন্ট করে আর কি। তো এদের ব্যবসা বিজনেস মডেলে যদি আপনার যান, দেখবেন যে বেশিরভাগ হচ্ছে কনজিউমার, ঠিক আছে?
okay,
তা এত এটা মানে আমাদের বাংলাদেশটা হচ্ছে কনজামশন বেসড ইকোনমি, ঠিক আছে? তো কনজিউমার মার্কেটে যারা ভালো করতে পারবে, it is very likely যে এখানে তাদের একটা ভ্যালু ম্যাক্সিমাইজ হবে আর কি। আমি মনে করি এফএমসিজিতে ভালো একটা ওয়াচ লিস্ট ক্রিয়েট করা উচিত এবং এখানের মধ্যে ভালো স্টকগুলো পিক করা উচিত অ্যাকচুয়ালি।
FMCG more or less, FMCG Pharma, আপনি তো এখনো মনে হচ্ছে একটু যে সেম যে এভারগ্রিন টাইপের সেক্টর এগুলো, যে ডিমান্ড মোরলেস থাকে।
G জি জি অলরেডি, হ্যাঁ হ্যাঁ থাকবেই এটা, হ্যাঁ।
আর আদার আমরা যদি কনস্ট্রাকশন বলি বা ইঞ্জিনিয়ারিংস বলি, এই ক্ষেত্রে একটু
হুম হুম একটু পরে, আর একটু সময় লাগবে, কারণ it is too early to conclude anything bold। কারণ হচ্ছে যে এখনও পলিটিক্যাল আনরেস্টগুলার একেবারে পুরো রেশ চলে যায় নাই, এখনও কিছু রিস্ক আমরা অ্যাজিউম করে আছি আর কি। তবে রাইট now interim গভর্নমেন্টের পারফরমেন্স মোটামুটি ফাইন্যান্সিয়াল মার্কেটের পার্সপেক্টিভে যদি বলি, আমি বাদ বাকিগুলোর কথা বলবো না, যেটা আমরা কভার করি আর কি, সেখানে আমি কিছুটা হলেও ভালো দেখতে পাচ্ছি আর কি, আলহামদুলিল্লাহ। তো এটা যদি কন্টিনিউশন হয়, কন্টিনিউ করে এবং আস্তে আস্তে করে একটা ভালো ইলেকটোরাল প্রসেসের মধ্যে দিয়ে একটা ভালো ইলেক্টেড গভর্নমেন্ট যদি আসে, তাহলে ফুল রিফ্লেকশনটা আমরা দেখতে পাবো। তখন হয়তো বা ইকোনমি খুব ভালোভাবে রিবাউন্ড করবে। আর তখন হয়তো আপনার বিভিন্ন কোম্পানি ক্যাপেক্স লাগবে, অ্যাডিশনাল ক্যাপেক্স লাগবে, কনস্ট্রাকশন এগুলা, রিয়েল এস্টেট এগুলাতেও কিছু ইনভেস্টমেন্ট আসবে আর কি।
আচ্ছা,
এই হচ্ছে বিষয়।
আর মানি মার্কেট থেকে স্টক মার্কেটে ফান্ড শিফট করার যেটি প্রায় দীর্ঘ 3 বছর ধরে যাচ্ছিল Stock Market থেকে মানি মার্কেটে, এটি মানে রিভার্স ব্যাক করার ট্রেন্ডটা কি শুরু হচ্ছে কিনা?
হুম, জি, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনি ডিল করেন অনেক ব্রোকারেজ ক্লায়েন্ট, গ্রোয়িং HNIs।
জি, হ্যাঁ, ঠিক আছে। এটা শুরু হচ্ছে এবং সামনে অনেক ভালো ভালো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলোর ট্রেজারি ওনাদের অ্যাপিটাইট থাকতেও পারে, হ্যাঁ থাকতেও পারে। কারণ হচ্ছে যে ট্রেজারি রেটগুলো যেহেতু ফল করতেছে, এখন ওনারা সবসময় অপরচুনিটিস খুঁজবেন যে কোথায় আমার ইনভেস্টমেন্ট করলে আমি বেশি রিটার্ন ম্যাক্সিমাইজ করতে পারবো। সবগুলা ব্যাংক যে করবে তা না, কিছু কিছু ব্যাংকের আলাদা এখানে অ্যালোকেশন, অ্যাসেট অ্যালোকেশনের ডিসিশনের চেঞ্জ আসতেই পারে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে একটা ভালো মানে ফ্লো অফ ফান্ডস দেখতে পারি আর কি, যে মানি মার্কেট থেকে ক্যাপিটাল মার্কেটের দিকে যাবে। আর পাশাপাশি হচ্ছে কান্ট্রির ইন্টারেস্ট রেটগুলো কিন্তু এখন মার্কেট ড্রাইভের মোটামুটি, আর রেফারেন্স রেট হিসেবে তো ট্রেজারি রেটগুলোকে ধরেছে। তো ওগুলো যদি যেহেতু কমতেছে, তাহলে it is very likely যে মার্কেট ইন্টারেস্ট রেটও কমে যাবে আর কি। মার্কেট ইন্টারেস্ট রেট কমে যাবে এবং গভর্নমেন্টের যে টার্গেট আছে 7 to 8% inflation rate, যদিও খুবই ডিফিকাল্ট, মানে এত আমি রাতারাতি এই লেভেলে নামায় আনা যে সম্ভব তাও আমি বলবো না, তো কাছাকাছিও কিছু একটা চলে আসে, তাহলে কিন্তু আমরা এখানে অনেক ধরনের ফরেন ইনভেস্টরও দেখতে পারি আর কি, যে অনেক এক্সচেঞ্জ রেটও তো এখন স্টেবল আগের তুলনায়, কার্ভ মার্কেট রেট আর অফিসিয়াল এক্সচেঞ্জ রেটের মধ্যে ডিফারেন্স খুব কম, আগে তো ভেরি হাই ডিফারেন্স ছিল আর কি। তো এই সমস্ত ইন্ডিকেটরগুলো বলে দিচ্ছে যে সাবজেক্ট টু পলিটিক্যাল একটা
পলিটিক্যাল কোর্সটা ঠিক থাকতে হবে আর কি,
কোর্সটা যদি ঠিক থাকে তাহলে এই সব জিনিসগুলো খুব ভালোভাবে ওয়ার্কআউট করবে ইনশাল্লাহ। তবে একটা বিষয় হচ্ছে আমি না বললেই না, এটা হচ্ছে Stock market is risky. এখন সব কিছু রেডি করে আপনাকে মিলটা দিবে, তারপরে আপনি খাবেন, এইটার আশা থাকলে চলবে না। কিছু কিছু সময় আপনাকে ফোরকাস্ট করতে হবে, আগে ভাগে কাজ করতে হবে, তাহলে আপনার রিটার্ন ম্যাক্সিমাইজ করতে পারবেন। যত দেরি করে করবেন, মার্কেট যদি আপওয়ার্ড শিফটে থাকে আপনার কস্ট তত বাড়বে, আপনার রেট অফ রিটার্ন তত কমবে আর কি,
কারণ রিস্ক আসলে দে আর রিস্ক টেকার্স, তারা আগেই পজিশন নিয়ে হয়তো আপনার কস্ট বাড়িয়ে দেবে।
রাইট, আগেই পজিশন নিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট,
আচ্ছা, এমনিতে যে ইকুইটি মার্কেটে এখন যে একটা এক্সপেক্টেড ডিরেকশন যে খুব বেশি যদি নাও হয়, যে ইন্টারেস্ট রেটটা, ইনফ্লেশনটা আপনার আস্তে আস্তে ইমপ্রুভ করতে থাকবে, অ্যান্ড তার মানে হচ্ছে ইকুইটির জন্য it's gradually বেটার.
জি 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 জি, অবশ্যই ভালো, ডেফিনেটলি বেটার।
এখানে আপনার কশন লিস্টে কি কি আছে এই ফোরকাস্টে?
কশন লিস্টের মধ্যে হচ্ছে মূলত মানে যা প্ল্যান করা হয়েছে, রিফর্ম অ্যাক্টিভিটিস যেগুলো আছে, ওই রিফর্মটা যদি ঠিক মতো না হয় তাহলে হয় কি এগুলো রিফ্লেকশন আমরা মানি মার্কেট, ক্যাপিটাল মার্কেটও দেখতে পাবো আর কি। কারণ আপনি ইকোনমি বা মার্কেটস এগুলোকে ইগনোর করতে পারবেন না। আপনি আমি যা করি আলটিমেটলি ডে এন্ডে আমাদের ব্যালেন্স শিটে কিন্তু এটা রিফ্লেকশন আসে আর কি। হ্যাঁ, তো ওই জিনিসগুলোতেই হচ্ছে সবচেয়ে বেশি মানে চ্যালেঞ্জের বিষয় যে রিফর্ম ওনাদের যে প্ল্যানগুলো আছে ওগুলো ঠিকমতো এক্সিকিউশন হচ্ছে কিনা, ওই জিনিসগুলা আপনার প্রপারলি আপনার মানুষের জন্য বেনিফিশিয়াল হচ্ছে কিনা, রেগুলার রিভিউ করা, রেগুলার মনিটরিং অ্যান্ড কন্ট্রোলের মধ্যে একটা প্রপার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ক্রিয়েট করা, এই জিনিসগুলো যদি ঠিকমতো হয় তাহলে কাজ করবে আর কি।
আপনি বিনিয়োগকারীদের যে এডুকেশন প্রোগ্রামগুলোতে প্রশিক্ষক হিসেবে এঙ্গেজ আছেন অনেক বছর।
হুম, জি
এখন যে একটা ধ্বংসযজ্ঞ আমরা যদি বলি ইনভেস্টরদের পোর্টফোলিওতে গেছে,
জি, হ্যাঁ হ্যাঁ
নতুন পুঁজি নিয়ে হোক বা সেই পোর্টফোলিওটাকে আবার আপনার রিভাইভ করানো হোক,
হ্যাঁ, জি,
আগের মতো যে কারণে আপনার যে ক্যাপিটাল ইরোশন হয়েছে মাত্রাতিরিক্ত, এই কারণটা আমি বা এই ইরোশন ফিউচারে আমি যদি অ্যাভয়েড করতে চাই, যে এনাফ is enough রিয়েলি, যে কি করলে এই ধরনের বড় লোকসান আমরা অ্যাভয়েড করতে পারবো?
হুম হুম হুম, জি, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সবচেয়ে দুইটা জিনিস, একটা হচ্ছে সিকিউরিটি পিক করা বা স্টক পিক করা, আর একটা হচ্ছে পোর্টফোলিও ডিজাইন করা। আমাদের এখানে আনফর্চুনেটলি আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে দেখছি যে অনেকে স্টক পিক করতে পারে, অনেকে এন্ট্রি দিতে পারে, এক্সিট নিতে পারে না, অনেকে এন্ট্রি এক্সিট দুইটা নিতে পারলেও পোর্টফোলিওটাকে সাজাতে পারে না আর কি। তো এন্ড অফ the day আপনার পোর্টফোলিওটাই ম্যাটার করে। আপনার টাকা জমা দিয়েছেন বিও অ্যাকাউন্টে, ওই ফুল টাকাটা হচ্ছে আপনার অ্যাসেট, ওভারঅল অ্যাসেটটা গ্রো করতেছে কিনা এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু, তাই না? তো পোর্টফোলিও কনস্ট্রাকশনটা ভালো মতো লোকজনের শিখতে হবে বা এটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। এখন অনেক সময় দেখা গেছে যে খুব বড় পোর্টফোলিও, একটা দুইটা কোম্পানি তিনটা কোম্পানিতে এক্সপোজার, ভেরি রিস্কি পোর্টফোলিও, কারণ ওইখানে যে কোনোভাবে যদি আল্লাহ না করুক কোনো ধরনের ডাউন টার্ন হলে ওভারঅল পোর্টফোলিও কিন্তু মানে খুব লোকসানের মুখে থাকবে আর কি। তো অ্যাসেট অ্যালোকেশনটা কিভাবে করতে হয়, the art and strategies of managing portfolio, এই জিনিসটাতে অনেক বেশি আলোকপাত করতে হবে আর কি। এটা যে ভালো মতো বুঝবে সে ইজিলি রিস্ক ম্যানেজ করতে পারবে।
আচ্ছা, আর যে একটা স্টক ধরেন মাঝপথে, যেমন বাফেট যেটা বলে যে যে কোনো সকালে 50% কমে যেতে পারে আপনার সম্পদ।
জি জি জি, হুম, হ্যাঁ হ্যাঁ,
আবার এখন বাফেট হয়তো সেই ধরনের কোম্পানিতে ইনভেস্ট করে।
জি জি,
আর আমার যদি 50% কমে যায়, এটা রিকভার করতে আমার 100% গেইন করতে হয়।
গেইন করতে হবে।
তো এই যে দুইয়ের মধ্যে how to balance যে সার্ভাইভ, যে আমি 50% লোকসান করতে রাজি না।
হ্যাঁ, আচ্ছা, স্টপ লস নিতে হবে, এটা কোনো বিকল্প নেই। আপনি যদি ট্রেডার হন বা আপনি ধরেন কিছুটা ট্রেড করেন, কিছুটা ইনভেস্টমেন্ট করেন, এরকম ক্যারেক্টার হন, আপনাকে স্টপ লস নিতে হবে আর কি। আর অবশ্যই খবরাখবর নিয়ে অথবা গবেষণা করে অলওয়েজ এগুলো নিয়ে, এগুলোর মধ্যে আপনাকে আপনার ইনভেস্টমেন্ট অ্যাক্টিভিটিগুলোকে চালাতে হবে আর কি। কারণ আপনি জি
Do think যে আমরা একটা মেজর বটম থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি, অর ডাউন সাইডে আরো অনেক কিছু থাকার সম্ভাবনা আছে
হুম জি হ্যাঁ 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 না, আমার কাছে মনে হয় না যে ডাউন সাইড আর রাইট now আর খুব বেশি আছে। আগামী একটা দুইটা কোয়ার্টারও খুব বড় কোনো ডাউন সাইডের পসিবিলিটি আমার কাছে মনে হচ্ছে না আর কি। তো এখানে খুব ভয়ের কিছু নাই। আমাদের মনে হয় যে মার্কেট মোটামুটি একটা রিদমের দিকে চলে যাচ্ছে এবং লিকুইডিটিটা আস্তে আস্তে করে বাড়লে, এনশিওর হলে আমরা আশা করি এখান থেকে হয়তোবা 700, 800, 1000 ইন্ডেক্সের একটা রিকভারি দেখতে পারি আর কি। একটু সময় দিলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
এই বছরে?
এই বছরের মধ্যেও হতে পারে যদি সবকিছু ঠিক থাকে আর কি।
আচ্ছা, আর কিছু শেয়ার যেগুলো আপনার আমরা আজকে আলোচনা আসেনি, যেমন ব্লু চিপ ফর এভার যেগুলোর কথা বলি, সে স্কোয়ার ফার্মা, হ্যাঁ, তারপর বিএটি, ম্যারিকোর কথা আছে, এগুলো এখন পজিশন নেওয়াটা কতটা ওয়াইজ হবে?
জি জি হুম জি জি হ্যাঁ হ্যাঁ জি হুম হুম জি জি এগুলো ভ্যালুয়েশন করে দেখতে হবে, যদি আন্ডার ভ্যালুড হয় তাহলে পজিশন নিতে হবে। যেমন আমি স্কোয়ার ফার্মার ভ্যালুয়েশন করা আছে আমার, আমি বলতে পারি এটা আপনি নিতে পারেন এবং নিয়ে আপনি অনেক লম্বা পিরিয়ডের জন্য হোল্ড করতে পারেন। স্কোয়ার ফার্মার ব্যাপারে নতুন করে বলার কিছু নাই, অলরেডি অনেক গেস্টরাই আসেন যারা, তারা অনেক সম্মানিত, আমার থেকে অনেক সিনিয়র অনেকে আছেন অলরেডি, তারাও অনেক ডিসকাস করেছেন এইসব কোম্পানিগুলোকে নিয়ে।
হুম,
তো এই কোম্পানিগুলোতে কোনো প্রবলেম নাই, এগুলোতে আপনি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপি বেসিসেও কিনে রাখতে পারেন অথবা লামসাম ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনি যদি ভালো টেকনিক্যাল রুটিন চার্ট অ্যানালাইসিস করতে পারেন তাহলে আপনি প্রাইস পজিশন করে ঠিক মতো নিতে পারলে আপনার কস্ট প্রাইসটাকে অপটিমাইজ করতে পারবেন আর কি। এগুলো রেগুলার বেসিসে কিনা যায় এবং এই কোম্পানি, এই যে 10-12টা কোম্পানি আছে বা 15টা কোম্পানির কথা যদি বলি, এরাই তো মার্কেটকে আলটিমেটলি রিপ্রেজেন্ট করে আর কি। তো এখন এদের অবস্থা খারাপ হয়ে যাওয়া মানে কিন্তু অনেকটা ইকোনমির অবস্থাও খারাপ হয়ে যাওয়া, কারণ এদের সাথে তো অনেক কিছু সম্পর্ক আছে আর কি।
রাইট, এরা ওয়ার্স্ট টাইমটাতেও
রাইট, অনেক ভালো করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা ভালো করেছে। সো আপনার কল হচ্ছে যে এখন শেয়ার কিছু কিনে ফেলতে হবে।
হ্যাঁ, কিনা আমি তো কল দিয়েছিলাম অলরেডি জানুয়ারির কথা আগেই বলেছিলাম, যারা হয়তোবা বুঝতে পেরেছেন বা ই করেছেন তারা হয়তোবা হ্যাঁ এটা হ্যাঁ এটাই বা অন্যান্য সোর্সের, রাইট রাইট।
Definitely market did it, investors হয়তো একজন করেছে আরেকজন করেনি, Market did it.
তো এখানে দুই ধরনের লোক থাকে, অনেকে আছে প্রোঅ্যাক্টিভ, অনেকে রিঅ্যাক্টিভ, সব ধরনের লোকজনই থাকবে আর কি। এখন যারা একটু লেট রেসপন্স করবে তাদের <laughs> রিটার্নটা কম হবে আপ ট্রেন্ডের মার্কেট যখন থাকবে। যারা একটু আর্লি বার্ড তাদের রিস্কও যেমন বেশি থাকবে, আবার রিওয়ার্ডও বেশি থাকবে, রিটার্নও বেশি থাকবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আকরাম ভাই, আমরা প্রোগ্রাম প্রায় শেষ দিকে চলে এসেছি।
Thank you ভাই। জি।
দর্শক, আকরাম ভাই বলছিলেন যে সবসময় কিছুটা রিস্ক নিতে হয় শেয়ার বাজারে, আদারওয়াইজ যারা রিস্ক টেকার তারা আর্লি বার্ড হিসেবে পজিশন নেন এবং তাদের কাছ থেকে কিনতে গেলে সব কিছু ঠিক হয়ে যাওয়ার পর আপনি যখন রিঅ্যাক্ট করবেন টু the positive developments, তখন হচ্ছে যে আপনার কস্টিংটা বেশি থাকবে, যেটা আপনার রিটার্ন কমাবে। আর তিনি বলছিলেন যে আসলে কিছু শেয়ার কিনে ফেলতে হবে, না কেনার কোনো সুযোগ নেই তার ভাষ্যে, আদারওয়াইজ যে মানি মার্কেট থেকে ইকুইটি মার্কেটে এটাই ফোকাস করছেন তারা, আস্তে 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 আসবে। তবে কশন লিস্ট হচ্ছে যে রাজনৈতিক ডিরেকশনটা, এটা কিন্তু সবাইকেই প্রত্যেকটা প্রোগ্রামেই প্রত্যেকজন অ্যানালিস্টরা বলছেন, ইনভেস্টররা বলছেন, এটি রিয়েল ইনভেস্টর যারা ইকোনমিতে এন্টারপ্রেনার্স, তাদের কনফিডেন্সকেই কিন্তু আসলে নাড়িয়ে দিয়েছে রাজনৈতিক অনিশ্চয়তা, তারপরে হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, এগুলোতে একটা সুস্পষ্ট উন্নতির আশায় আছেন সবাই। আমাদের অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।